হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। শামীম হোন্ডার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি লুকমান আহমেদ। আপনারা যারা বাইক কেনার কথা ভাবতেছেন, নগদ এবং সহজ কিস্তিতে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত শামীম হুন্ডাই দিচ্ছে আপনাদেরকে এই সুবিধা। তো চলুন আমাদের এখানে কি কি বাইক পাওয়া যায় সেগুলো আমরা দেখি। তার আগে ছোট্ট একটি কাজ, আমাদের এই অফার যেন আপনার টাইমলাইনে থাকা সকল বন্ধুবান্ধব এবং আপনার আশেপাশের মানুষ দেখতে পারে, ভিডিওটি শেয়ার করে দিন আপনার টাইমলাইনে। এবং যারা নতুন দেখতেছেন ভিডিওটা আমাদের পেজে নতুন, তারা অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন দেখি। আমার পাশে যে বাইকটি দেখতেছেন এটা হচ্ছে Honda শাইন 100, প্রাইস মূল্য 1,09,000 টাকা। আপনি এটি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত কিস্তি সুবিধা নিতে পারবেন। এরপরে আমার সাথে যে বাইকটি আছে Honda ড্রিম 110 110 সিসি, এটার বর্তমান মার্কেট প্রাইস মূল্য 1,21,000 টাকা। আপনি চাইলে এটিও নিয়ে নিতে পারবেন নগদ এবং সহজ কিস্তি সুবিধা। আর এই মোটরসাইকেল আমাদের সব কালার আছে, এখানে black colour, blue colour, red colour. এরপরে আমাদের যে বাইকটি আছে আকর্ষণীয় মূল্যের একটি বাইক, সেটা হচ্ছে এই যে SP 160 CC. এটার দুইটা কালার অ্যাভেলেবল, রেড কালার এবং ব্ল্যাক কালার। আপনারা যদি চান এই বাইকটি নিতে পারেন। এটার সিঙ্গেল ডিস্ক প্রাইস মূল্য 1,99,000 টাকা এবং ডাবল ডিস্ক প্রাইস 2,25,000 টাকা। কিন্তু এই বাইকে আমাদের 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। আপনারা এটিও 6 মাস, 9 মাস, 1 বছর পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। এরপরে দর্শক, আমাদের যে বাইকটি আছে Honda X Blade PGM FI engine, এটির বর্তমান মার্কেট প্রাইস মূল্য 2,40,000 টাকা।
যেটি আপনি 6 মাস, 9 মাস, 1 বছর পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। এটা আপনার 160 সিসি। এরপরে আমাদের যে বাইকটি আছে দর্শক, সেটি হলো SP 125 125 CC motorcycle, যার বর্তমান মার্কেট প্রাইস মূল্য 1,65,000 টাকা, PGM FI engine এই বাজেটের মধ্যে। আমাদের 110 সিসির আরেকটি মোটরসাইকেল আছে, সেটি হলো লিভো ডিক্স CBS company braking system. এর বর্তমান মার্কেট প্রাইস মূল্য 1,45,000 টাকা। সো এটিও আপনারা পাচ্ছেন নগদ এবং সহজ কিস্তি সুবিধা।
আপনারা কে কোন মোটরসাইকেল সম্বন্ধে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখবেন।
সো আপনারা যারা বাইক কেনার কথা ভাবতেছেন চলে আসবেন আমাদের শামীম অটোতে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সাবধানে থাকবেন, যারা বাইক রাইড করেন সাবধানে রাইড করবেন, হেলমেট পরিধান করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।